পাল তোলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তোলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তোলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। দে দে পাল তোলে দে, দে দে পাল তোলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। মদিনায় নবী এলেন মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। মদিনায় নবী এলেন মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। দয়ার নবী যার সহায় তার কিসের ভাবনা, দয়ার নবী যার সহায় তার কিসের ভাবনা, দয়ার রাসূল যার সহায় তার কিসের ভাবনা। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। পাল তোলে দে মাঝি হেলা করিস না, পাল তোলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। সে নূরের বাতি জ্বলে, সে নূরের বাতি জ্বলে সারা আরবের ঘরে, সে নূরের প্রদীপ জ্বলে মদিনার ঘরে ঘরে। সে নূরের বাতি জ্বলে সারা দুনিয়ার ঘরে, সে নূরের প্রদীপ জ্বলে মক্কা মদিনার ঘরে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
দয়ার নবী যার সখা তার কিসের ভাবনা, দয়ার রাসূল যার সখাই তার কিসের ভাবনা, দয়ার নবী যার সখা তার কিসের ভাবনা।
আহা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বাহ বাহ,
ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
দে দে পাল তোলে দে মাঝে হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, দেখব মদিনা প্যারা মদিনা, দেখব মদিনা প্যারা মদিনা।
মদিনায় নবী এলেন মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। মদিনায় নবী এলেন মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। দয়ার নবী যার সহায় তার কিসের ভাবনা, দয়ার রাসূল যার সহায় তার কিসের ভাবনা। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। আল্লাহ।